আরবাজ খানের সঙ্গে মালাইকা অরোরার বিবাহ বিচ্ছেদের বেশ কয়েক বছর হয়ে গিয়েছে, কিন্তু সৌজন্যের সম্পর্ক এখনও বজায় রেখেছেন তারা। তার অন্যতম কারণ ছেলে আরহান। আরহানের জন্য এখনও দেখা সাক্ষাৎ হয় মালাইকা আরবাজের মধ্যে। বিবাহ বিচ্ছেদের পর থেকেই খান পদবি নিজের নাম থেকে সরিয়ে দিয়েছেন মালাইকা। সিনেমার চেয়ে এখন বেশি তাকে দেখা যায় টেলিভিশনের পর্দায় বিভিন্ন রিয়েলিটি শোয়ের বিচারকের আসনে। সেখানে থেকেও যথেষ্ট আয় হয় তার। এরই মধ্যে এবার নিজের পালি হিলসের ফ্ল্যাটটি ভাড়া দিলেন মালাইকা। ভাড়া দিয়েছেন মুম্বাইয়ের খ্যাতনামা পোশাক শিল্পী কশিশ হন্সকে। মুম্বাইয়ে অভিজাত এলাকা যেমন বান্দ্রা, পালি হিলস সহ এমন বেশ কিছু জায়গায় ফ্ল্যাট রয়েছে অভিনেত্রীর। তারই একটি ফ্ল্যাট ভাড়া দিলেন তিনি মাসিক ১.৫ লক্ষ টাকায়। ওই পোশাক শিল্পীকে ৩ বছরের জন্য ভাড়া দিয়েছেন অভিনেত্রী। প্রতি বছর ৫% করে বাড়বে ভাড়া। এছাড়াও বান্দ্রায় যে ফ্ল্যাটটি রয়েছে অভিনেত্রীর, সেটি ও নাকি ভাড়ায় দেওয়া। যদিও মালাইকা নিজে বান্দ্রা এলাকার যে বাড়িতে থাকেন সেটির আনুমানিক মূল্য প্রায় ১৬ কোটি টাকা। সম্প্রতি অভিনেত্রী আরও একটি ফ্ল্যাট কিনেছেন, যেটি তৈরি হয়ে হাতে পাওয়া নিয়ে বেশ কিছু জটিলতা দেখা দিয়েছে।